Everyone, good afternoon. এখন বাজছে দুপুর বারোটা পঁয়তাল্লিশ আর মনামি সকাল সকাল এসছে, আর মনামিকে দেখিয়ে আমি ভ্লগটা শুরু করছি। তো সকালবেলা এসেছে আর ওর সঙ্গে গল্প করছিলাম। তো কিছুক্ষণ পর মা বললো যে সন্ধেবেলা মুড়ি খাওয়ার টিফিন করতে হবে, তাই মনামি বসে পড়েছে আলু ছাড়াতে, আর আমি একটু ভিডিও করছিলাম আর এডিটিং কাজগুলো চলছিল বলে ওকে দেখলাম যে ও আলুগুলো নিয়ে বসে পড়েছে ছাড়াতে।
এই যে একজন ডিম ভাজছে, দুদিন পরে বিয়ে, এখন ডিম ভাজছে এসে আমাদের বাড়িতে। দেখো এই যে কড়া এখনো জ্বালা হয়নি, আর এখানে মা ভাত বাড়ছে, তিনজনকারই একসঙ্গে খেয়ে নেবো। আর এই যে মনামি আর বাপির খাওয়া হয়, হুম ঝোল খায়।
ঝোল খাস?
আর এই যে ডিম ভাজার তেল দিয়ে যে রেডি করেছে মনামি, আজকে করছে আমার ননদ ডিম ভাজছে।
কিসে রাখবো?
বাবা মনামি ডিম ভাজছে। ও আমি বললাম আমি ভেজে দিই ডিমটা, সেই এই যে ডিমটা করছে এখন, শুধু পেঁয়াজ দিয়ে, লঙ্কা খায় না তাই জন্যে।
ওই রানীর পা যদি
এই যে আমাদের ঝোল চলে এসছে, আম আবার কাসুন্দি, পটল তরকারি, আবার এখানে ঝোল, তার সঙ্গে আবার দুধ। কে খায় এরকম খাবার? আমার মা খায় আর আমার শাশুড়ি খায়। উফ, দুধটা আমি বলি যে আগের জন্য তুমি বিড়াল ছিলে মনে হয়, ওই জন্যে এই জন্য শুধু দুধ খাবো দুধ খাবো, সবাই তো দুধ, ভাতে দুধ, রুটিতে দুধ, মুড়িতে দুধ। এখন তো অবশ্য অবশ্য তবুও খাবার ছেড়ে দিয়েছে। আর যে মনামি ডিম ভেজে মনামি নিয়ে চলে আসলো, গরম গরম ডিম ভাজা। মনামি আমাকে দিবি একটু? এই মনামি আমাকে
না না, নিতে বারণ করছি আমি।
বাবা আমি তোর থেকে ডিমটা ভাগ নেবো, চ।
পড়ে যাবে মানে হাতটা ফসকে গেলে বিপদ হয়ে যাবে।
মনামি নিয়েছে ডিম ভাজা, আর আমি নিয়েছি ডিম সেদ্ধ, কারণ আমার ডিম সেদ্ধটা খেতে ভালো লাগে তাই জন্যে। আর এই যে এখন খাচ্ছে একজন, আমিও খেতে বসে পড়লাম। মা ঝোলটা দাও তো।
ঝোল আনলে না?
ঝোলটা লাগবে না, এটাতেই হয়ে যাবে। তুমি তো আর নেবে না তো, দুধ দিয়ে খাবে তো? মা দুধ দিয়ে খাবে, আমি ঝোলটা নিয়ে নিয়েছি।
দুধে আর ভাত তুলে নাও, আমি এইগুলোই খাবো।
আর বেশি রিচ খেতে ভালো লাগছে না বাইরে।
তুমি ভাত গোনা নিয়ে এগুলো নেবে?
আমি এইগুলোই খাবো, ওগুলো আমি হাত দিয়ে নিই।
এই ওই করতে আবার খায়?
আমি বাড়িতে এগুলোই তো খাই নিজে বেড়ে।
এই মনামি খাবে, দেখো কইটুকুনি খায়, ভাত একদম খেতে চায় না, মা বেশি দিয়ে ফেলেছে তাই জন্য ভাত কমাতে বলছে। আর যাই হোক, এই যে আমি খাওয়া শুরু করছি। আর সামনের ওয়েদারটা দেখো জানলা দিয়ে, মানে রোদটা চলে গেছে, গুড়ুম গুড়ুম করে একদম বৃষ্টি আসবে আসবে হচ্ছে, বিদ্যুৎ চমকাচ্ছে, কিন্তু আর বৃষ্টি আর হচ্ছে না। আজকে হচ্ছে বৃহস্পতিবার, আর চারটের পাঁচটা দিন বাকি আছে আর মধ্যে। তো চলো আপাতত খাওয়া দাওয়া করে নিই, যাবো নিচয়।
এই সেই একবার খেয়েছিলাম, এই এইগুলো পুরো একবারে।
আর আমার গয়নাগাটিগুলো ইগনোর করে, এত গরম পড়েছে কানা টানায় কিছু করি না, জাস্ট এরকম করে সারাদিন ধরে চলছি, ঘুরছি ফিরছি। তো মা আজকে কচু পটল আলু দিয়ে সব রকম দিয়ে তরকারি করেছে, খাবো। আর পাঁচটা দিন বাকি আছে, এই দুপুরে লাঞ্চটা করে নিই, করে দোকানে যাবো না, আমাদের যে নিচের দোকানটা সেখানে যাব। গিয়ে এখন মনা মনামির অনেক কিছু গয়নাগাটি আছে নেওয়ার, সেখান থেকে নেবো, আর সেগুলো একটা জায়গায় প্যাকিং করবো। যেহেতু একটা আগে থেকে প্রিপারেশান নিতে হয় সেগুলো করবো। তো কেনাকাটা সব হয়ে গেছিলো, মেকআপগুলো যেহেতু আমাদের দোকানেই আছে সেখান থেকেই দেবো ওকে। তো বিকালে যাবো, আর এখন খেয়ে নিই লাঞ্চটা করে, আবার তোমার সঙ্গে বিকালবেলা দেখা হচ্ছে। আর দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম, আর তারপরে উঠে এখন মনামি তো রেডি হয়ে একটু যাচ্ছে সামনের দোকানে, কারণ হচ্ছে ওর ফোনটা খারাপ হয়ে গেছে আর রিচার্জও নেই ফোনটা, তো দুটোই একসঙ্গে করিয়ে নিয়ে আসবে, তো করিয়ে নিয়ে আসবে। আর মনে বদমাশি করছে, যখন এই ভিডিও করি তখন ওরকমই করে। তো আমি এখন স্নান করলাম, সকালবেলা স্নান করেছিলাম, মানে এত প্রচণ্ড গরম পড়েছে, ওয়েদারটাও ঝিমিয়ে গেছে, না বৃষ্টি না কিছু, শুধু হাওয়া দিচ্ছে আর একটু নরম হয়েছে, বাট আরও বেশি কষ্ট হচ্ছে, ওই জন্য স্নান করে নিলাম। আর এখন যাব হচ্ছে টেলারের দোকানে, কারণ হচ্ছে সেখানে আমার শাড়িগুলো ব্লাউজগুলো তৈরি করতে দেওয়া আছে, সেগুলো নিয়ে আসবো। আর কিছু ব্লাউজ এখনও তৈরি করতে দেওয়ার আছে দুদিনে। তো রেডি হয়ে গেছি শাড়ি পরে একদম, আর মনামি হয়েছে দাঁড়িয়ে আছে। তো চলো, আর একটা শাড়ি নিলাম, শাড়ির যে ব্লাউজটা তৈরি করতে দেবো, মায়ের থেকে টাকাটা নিই, ব্লাউজের আগের ব্লাউজের টাকা বাকি ছিল সেগুলো দিতে হবে। চলো করে রেখে আসলাম আর নিচে চলে এসেছি। এসে দেখতে পেলাম এই যে খাটটা, মনামির খাটটা রেডি হয়ে গেছে, তোমাদেরকে এসে দেখাচ্ছি। আসো মনামি। তো ননদ বৌদিতে এখন হাঁটা লাগিয়েছি, অন্ধকারে কিছু দেখতে পাবে না তো। ননদ বৌদিতে এখন হাঁটা লাগিয়েছি, দেখি হাঁটতে হাঁটতে এসে পড়েছি অনেকটা, পাঁচ ছ মিনিটের রাস্তা বলে মনকে আর নিয়ে আসলাম না। ননদ আর বৌদিতে বেরিয়ে পড়েছিলাম, হাঁটতে হাঁটতে চলে এসেছি ব্লাউজের দোকানে। চলো শাড়িটা দিতে হবে, দেখি অনেকে রয়েছে।
হুম, ব্লাউজ পিকও সবই হয়ে গেছে।
ব্লাউজ পিস দেখো,
এই যে এটা কিসের? এটা শাড়ির ব্লাউজ করতে করতে দেয়নি?
ওইটা ওটা ব্লাউজ পিস না, ওটা করতে পারবো।
ও মানে আমি নে তো ওগুলো, একটা নে, আমি একটা নিই, বেরিয়ে যাবো।
সব সবই দেওয়া আছে, শুধু ব্লাউজ গুলো আর এই যে এটা আজকে দিয়ে গেল শাড়ি, আর ওই জামাটা রয়েছে।
আচ্ছা আচ্ছা, এইখানে আচ্ছা, এটা আমাদের নয়, এটা অন্য কাউরি, এটা অন্য কাউরি।
কি
জামাটা কালকে পেয়ে যাবো, এটা অন্য কাউরি। দুটো ব্যাগ হয়ে গেছে। আর তাহলে আসছে দিদি, তুমি করো, কালকে সকালে পেয়ে যাবো বললে যখন। আর মনামি ব্যাগপত্র নিয়ে ওপরে চলে গেল। আর তোমাদেরকে রাতের অন্ধকারই দেখাচ্ছি। এই যে ডিজাইনটা করে আবার হচ্ছে দেখছি, হঠাৎ করে দেখছি মানে কি আর কালার করা হয়েছে। দোকানে আসলাম আর এসে একটুখানি কিছুক্ষণ বসবো। কি কেন
তুই কতবার ডাকবো তোকে?
কেন
তোকে বললাম তো মারবো, বললাম কতক্ষণ আসবে না।
কতক্ষণ আসে না, ওই জন্য বকে দেবে, মারবে। চলো আর মারতে হবে না, আমি এসে পড়েছি। সব ফলস পিকো সব হয়ে গেছে। আর ব্লাউজগুলো দুদিন পর দেবে, সব ব্লাউজ একসঙ্গে দেবে।
কার জামা, কার জামা?
এটা মনোজ জামা রেডি হয়ে গেছে, পিসির বিয়েতে পরতে হবে তো।
আরে মানছি ও মানছি বলছে এটা দিদি।
না না, এটা মনা সোনার, তিতির ভেতরে আছে, তিতির ভেতরে আছে। এই যেটা তিতির, এটা তোমার। এক ভাসুরের দোকান থেকে আলু কাটা আর হচ্ছে এই যে স্প্রাইট কিনে নিয়ে আসলাম।
কি
এই যে থামস আপ আর হচ্ছে আলু কাটা নিয়ে এসছে। এই যে মনামি এখানে গল্প করছে বন্ধুর সঙ্গে,
না না, একটু দেখি অর্পিতা বৌদি কি করছে।
বান্ধবীর সঙ্গে গল্প করছে। আর মনামির জন্য অনেক কিছু নেওয়ার আছে এখান থেকে। এবার কসমেটিক্সগুলো আজকে নেবো, নাহলে প্যাকিং প্যাকিং না করলে আর হবে না। ওই জন্য এখন আগে খেয়ে নিই। তো মনামি এখানে আয়, চলে আয়।
কি করছে?
এই যে আলু কাটা, ঝাল দিয়েছে, অল্প ঝাল দিয়েছে।
কাঠ দেখেছো তো? কাঠ
আলু কাটাটা খেয়ে নিই, তারপর এক এক করে জিনিসপত্র নেবো।
দাঁড়া দাঁড়া, হ্যালো,
মেকআপের জিনিস নেওয়ার আছে, ফেস ওয়াশ ফেস ওয়াশ সব নেওয়ার আছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা।
কি করছে গো?
কভারটা কালকে দেবে।
হুম।
হেভি হয়েছে। বিয়ে হয়ে যাবে, চলে যাবে, এবার আমি একা একা খাবো আর ও শ্বশুর বাড়িতে গিয়ে খাবে, তাই না মনামি? মনামি মনে মন খারাপ হয়ে যাবে এবার বলতেই। আর বিয়ের আগে যখনই আসতো দুই ননদ ননদ বৌদিতে যেতাম, ফুচকা খেতাম, হুম আলু কাটা এরকম বসে বসে মুখ চাট খেতাম। আর এবার আমি একা হয়ে যাব, মনামি বিয়ে করে চলে যাবে।
আট
তো
হুম।
বিয়ের আগে দুজনে আবার অনেকদিন পর বসে খাচ্ছি আলু কাটা। চলো খেয়ে দে তোমাদেরকে দেখাচ্ছে কী কী কেনাকাটা করবে মনামি। এখান থেকে অনেক কিছু নেওয়ার আছে, যা যা লাগবে আর কি নেওয়া হবে। নুন ঝাল টক ঠিক আছে তো? হুম হুম এই যে চিরুন, চিরুনের থেকে এটা নেবো।
হ্যাঁ গো, সবই ঠিক আছে।
এইখানে কোন কালারটা নিবি মানমি? আন্টি রে দেখ তো কোনটা নিবি,
হুম।
এটা নিবি? এই চিরুনটা নেওয়া হচ্ছে। এই যে নিজে থেকে চয়েস করে নিচ্ছে, আর কানের কাটিকে চয়েস করে জানি না, তাও কালারটা দেখে নিচ্ছে। সবেরই এখন মেয়েদের সব কিছু পছন্দ, এটা ছোটোখাটো জিনিস সেটাও পছন্দ করে নিতে হচ্ছে।
এটা দেখি, এটা খুব ভালো।
হুম চলো অনেক কিছু নেওয়ার আছে, ভিডিও লং হয়ে যাবে, সব কিছু একসঙ্গে নিয়ে নিই। নেওয়া হয়ে গেলে সব কিছু একসঙ্গে নেওয়া হয়ে যায়, তারপর তোমাদেরকে দেখাচ্ছি কী কী নিল দোকান থেকে। আমারতের ফেস ওয়াশ এই একটা আছে, এই একটা আছে, এইটাও ইউজ করে এটা নেবে। ব্লেন্ডার চাই একটা, আর এখানে মেকআপের জন্যে একটা ব্রাশ, দেখা যাক এটা ব্রাশ একটা। দেখি একটা আইশ্যাডো প্যালেট নিচ্ছি নিয়নের, সবসময় পরে থাকার জন্য চুড়ি নিয়েছে। এই যে হাড়ের সেট একটা আগে থেকে চয়েস করেছিল, হাড়ের সেট এই যে এটা ম্যাপিং
সেদিন আমায় দেখালে।
ও দেখিয়েছি, এটা মনামির না, এটা হচ্ছে ওর বোনের, ওটা এই চুড়িটা নিয়েছে।
চশমা নেই, কোনখানটা খোলে?
ওই ওপরটা, এইখানে হার টিকুলি সব রয়েছে।
এখানটা বন্ধ কর।
এই চুড়িগুলোর হাতে গলছে দেখেছ?
হুম টিপ লাগবে, টিপ, এই যে টিপের সাইজটা দেখি কোন সাইজটা ওখানে ঠিক লাগবে।
চুড়িগুলো।
এবার নেল পলিশ নেবো, নেল পলিশের কালার দেখছি, আর কালার দেখার কিছু নেই, কারণ হচ্ছে বিয়ের পর যে কালারটা মানায় সেই কালারটাই দেওয়া হচ্ছে, মেরুন কালার, রেড বা মেরুন দেওয়া হবে। এটা একটুখানি কালারটা অন্যরকম, ম্যাটের ওপর তো। মেরুন কালারটা দেখি আছে কি না, কফি কালার হয়ে যাচ্ছে। আর একটা আছে দেখি,
তুই কেন অমন করছিস না? কেন অমন করছিস?
একটা মেরুন কালারের নেল পলিশ খুঁজতে গিয়ে চারটে বাক্স বেরিয়ে গেছে। চারটে বাক্সের মধ্যে যে একটা পেলাম কালার নিয়ে নিচ্ছি। পুরো মেরুন নয়, একটু লালচে ভাব আছে এই মেরুনটার মধ্যে, ডার্ক মেরুনটা নয়। আর একটা দেখি, দুটো কালার দেওয়া হবে হাতে পায়ে আলাদা আলাদা পরার জন্যে। এইটা বেশি কালার ডিপ না একই হয়ে যাচ্ছে দেখি। বা মালপত্র নেওয়ার শেষই হচ্ছে না, একটা মেয়ের যাবতীয় যা লাগে মেকআপ করতে, মেকআপ করার জন্য সব কিছুই দেওয়া হচ্ছে। তাই জন্য এখানে লিপস্টিক মার্সের দেখছিলাম, এগুলো বেশ ভালো লাগে কালারগুলো, ম্যাট ফিনিশের মধ্যে, আর যে একটা মানে অড লাগবে সেরকম না, খুবই ভালো এর ফিনিশ আর কালারটাও খুব, টেক্সচারটা খুবই ভালো। তাই এখান থেকে একটা কালার নেওয়া হচ্ছে যে ডিপ রানি কালার আর কি, লালও নয় রানি কালার আর কি, এই দুটোর মধ্যে যে কোনো একটা কালার নেবো। আর দেখা যাক, আরও এখনও কত কিছু যে বাকি, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। এখনও অনেক কিছু, এখনও এখনও অনেক কিছু বাকি আছে নেওয়ার। তো জুয়েলারি মোটামুটি হয়েছে নেওয়া, আর দু তিনটে জিনিস এখন নিতে হবে। জুয়েলারি নেওয়া হয়েছে, দু তিনটে জিনিস এখন নিতে হবে জুয়েলারি থেকে। আর এখনও মেকআপ ফেকআপ নেওয়া হয়নি, আমি মাথা আমার পুরো খারাপ হয়ে যাচ্ছে। লিস্ট করেছিলাম, লিস্ট লিস্টের মধ্যে মানে কি বলবো, লিস্ট রেখে এখন ওপরে চলে এসেছি, আর লিস্টের মধ্যে সব ছিল, এসে আবার নেওয়া হচ্ছে। বুঝতে পারছো ভিডিওটা লং হচ্ছে এই কারণেই যে কি কি দিচ্ছি না দিচ্ছি সেগুলো নিচ্ছিলাম আর কি ভিডিওর মধ্যে। তো সবই তোমাদের সঙ্গে শেয়ার করি, ভাবলাম এটা কেন শেয়ার করা যায় না, তো শেয়ার করছি আমার ননদকে, মানে আমার নিজের বোনকেই দিচ্ছি ধরে নিতে হয়। তো চলো, এইখানে বুঝতেই পারছো সব নেওয়া হয়ে গেছে, গার্ডার, একটা এমনি নর্মাল ফুল ক্লিপ ক্লিপ সব কিছু নেওয়া হয়ে গেছে। আর হচ্ছে মোটামুটি যা লাগে আর কি সবই দেওয়া হচ্ছে। আর দু তিনটে জিনিস বাকি আছে কানের টানের, সেগুলো প্যাকিং করে নিই। সো এই যে বাক্স প্যাকিং করতে হবে, তো প্যাকিং করে রাখবো। লাগেজে যখন ভরবো তোমাদেরকে দেখিয়ে দেবো যখন ভরবো। তো চলো বাই। এই যে সব নেওয়া হয়ে গেছে মোটামুটি, আর শুধু প্যাকিং করা বাকি আছে, লাগেজে ভরবো। তার আগে তোমাদেরকে যেটা জানাচ্ছি এটা হচ্ছে যখন লাগেজে ভরবো তখন তোমাদেরকে দেখিয়ে দেবো যে কী কী নিয়েছি মনামির জন্যে দোকান থেকে। আর আজকের ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। তার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা প্রেস করে নিও, আর একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করতে ভুলো না। বাই বাই, গুড নাইট বন্ধুরা।